একদম অবিশ্বাস্য মূল্য ছাড়ে দিব আজকে আমরা, মাত্র পাঁচ দিনের একটা অফার চলবে।
পাঁচ দিনের অফার চলবে।
জি, মাত্র পাঁচ দিনের অফার চলবে। এখানে যে ডাবল হাঁড়িটি রয়েছে সেটার আমরা কিন্তু প্রাইসটা আগে বলে দিচ্ছি। ডাবল হাঁড়ি আমরা কিন্তু আজকে মিয়াকো ব্র্যান্ডের দুই ধরনের দুইটি রাইস কুকার দেখাবো।
আচ্ছা,
একটাতে থাকছে ডাবল হাঁড়ি আর একটাতে থাকছে তিনটে হাঁড়ি, ঠিক আছে?
তিনটা হাঁড়ি।
জি, একটা থাকবে তিনটা হাঁড়ি আর একটাতে রয়েছে দুইটা হাঁড়ি।
আচ্ছা, Aponzon ব্লগে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা সস্তাপণ্য ডট কমে আবারও চলে আসি। আজকে রাইস কুকারের কালেকশন দেখাবো। আজকে অফার থাকবে, সস্তাপণ্য থেকে বরাবরই অফার থাকে, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আপনাদেরকে আমরা রাইস কুকার দেখাবো। সেজান ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আজকে কোন ব্র্যান্ডের রাইস কুকার রাখছেন আপনারা?
ভাই আজকে নিয়ে এসেছি মিয়াকো ব্র্যান্ডের রাইস কুকার। জি, মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা
আর মিয়াকো কিন্তু কোনো সাধারণ ব্র্যান্ড না, যারা ব্যবহার করে তারা কিন্তু খুব ভালোভাবে জানে মিয়াকো কেমন প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা
আমরা কিন্তু আজকে মিয়াকো ব্র্যান্ডের দুই ধরনের দুইটি রাইস কুকার দেখাবো।
আচ্ছা,
একটাতে থাকছে ডাবল হাঁড়ি আর একটাতে থাকছে তিনটে হাঁড়ি, ঠিক আছে?
তিনটা হাঁড়ি।
জি, একটা থাকবে তিনটা হাঁড়ি আর একটাতে রয়েছে দুইটা হাঁড়ি,
আচ্ছা,
ঠিক আছে?
এগুলা কি ডিসকাউন্ট অফার থাকবে আজকে?
ভাই একদম অবিশ্বাস্য মূল্য ছাড়ে দিব আজকে আমরা, মাত্র পাঁচ দিনের একটা অফার চলবে।
পাঁচ দিনের অফার চলবে
জি, মাত্র পাঁচ দিনের অফার চলবে। এখানে যে ডাবল হাঁড়িটি রয়েছে সেটার আমরা কিন্তু প্রাইসটা আগে বলে দিচ্ছি। ডাবল হাঁড়ির প্রাইস কিন্তু আমরা রেখেছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
তিন হাজার পাঁচশো টাকায়,
জি, অনলি তিন হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবে না, না কোনো দামাদামি চলবে না, পাঁচ দিনের অফারে চলবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কোনো দামাদামি চলবে না। আচ্ছা আচ্ছা, দেখেন তিন হাজার পাঁচশো টাকা মিয়াকো ব্র্যান্ডের। ভাই এটা কত লিটার?
ভাই এটা রয়েছে তিন লিটার।
তিন লিটার।
জি, তিন লিটার।
আচ্ছা, মানে এইটাতে হাঁড়ি থাকবে দুইটা।
জি, এটাতে দুইটা হাঁড়ি থাকবে।
আচ্ছা একটু দেখাই তাহলে আমরা আমরা পঁয়ত্রিশশো টাকা দামের মিয়াকোর যে রাইস কুকারটা, এটা আমরা দেখাই।
এই যে আমি হাঁড়িগুলো দেখে দিচ্ছি। জি, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি।
এই যে একটা হাঁড়ি।
ভাই এগুলা ভাত তরকারি সব রান্না করতে পারবে?
ভাই ভাত তরকারি এটা সবকিছু রান্না করতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা, হাঁড়িটা কি পাতলা না মোটা?
ভাই হাঁড়িটা দেখেন, দেখে তারপরে বলেন মোটা না চিকন।
ও ভাই অনেক হাঁড়ি তো অনেক থিকনেস।
জি অনেক
আচ্ছা এইখানে তিন লিটার যে, আচ্ছা তিন লিটার লেখাটা আমরা একটু দেখাই দিই। হ্যাঁ, ও হ্যাঁ লেখা আছে তিন লিটার লেখাই আছে।
আচ্ছা, এই যে দেখেন ভেতরে কিন্তু লেখা রয়েছে।
আচ্ছা ভাই, ভাই রাইস কুকারে তাহলে আপনার ভাত বাদে অন্য কিছু রান্না করা যাবে কিনা?
ভাই ভাত বাদে এটাতে আপনি কি রান্না করতে চান আমাকে বলেন?
আচ্ছা তরকারি রান্না করা যাবে, খিচুড়ি হবে।
এটাতে ভাত হবে, তরকারি হবে, খিচুড়ি হবে, সবকিছুই হবে এটাতে।
আচ্ছা তো এর জন্যই দুই হাঁড়ি দেওয়া।
জি ভাই, এর জন্য দুই হাঁড়ি দেওয়া।
আচ্ছা এর জন্য দুই হাঁড়ি দেওয়া।
জি
আচ্ছা ঠিক আছে। আর কালার কয়টা হয়? এই একটা ছাড়া
ভাই, এই একটা ছাড়া আরেকটি কালার রয়েছে আমাদের কাছে।
আরেকটা কালার আছে না?
জি, এই কালারটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল নেই, অবশ্য দু একদিনের মধ্যে আমাদের হাতে এসে পড়বে।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা দুইটা কালারই কিন্তু পাবেন। আপনারা এর জন্য ফোন দিবেন, সস্তাপণ্য ডট কমে ফোন নাম্বার দেওয়া আছে, তারপরে ওয়েবসাইটে অ্যাড্রেস দেওয়া আছে, আর দোকানের অ্যাড্রেসও থাকবে। তো এই হচ্ছে পঁয়ত্রিশশো টাকার একটা রাইস কুকার দেখালাম, থ্রি পয়েন্ট জিরো লিটার, ঠিক আছে।
জি আচ্ছা, জি তারপরে যেটা রয়েছে সেটা কিন্তু তিনটা হাঁড়ি, ঠিক আছে?
তারপরে আরেকটা দেখাই, তিনটা হাঁড়ি থাকবে এখানে।
এই যে দেখেন, এটা কিন্তু তিনটা হাঁড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা, তিনটা হাঁড়ি আমরা দেখি, একদম নতুন প্রোডাক্ট, খুলতে একটু টাইম লাগে।
হ্যাঁ, নতুন প্রোডাক্ট তো তাই একটু এই দেখেন, একদম তিনটা হাঁড়ি।
আচ্ছা, ও ওইটা হচ্ছে স্টিল,
এটা হচ্ছে স্টিল, এটা মূলত তরকারি রান্না করার জন্য।
তরকারি রান্না করবে না?
জি,
আচ্ছা, আর এটা নন স্টিক, আর এই পাশে আরেকটা দিয়ে রাখছে নন স্টিক।
আরেকটা ননস্টিক। জি
মানে তিনটা হাঁড়ি যদি থাকে আপনি দেখা গেল যে ইলেকট্রিক চুলা কিনতে হবে না।
ভাই, ইলেকট্রিক চুলায় লাগবে না এটাতে, কারণ এটা তিনটা হাঁড়ি অলরেডি দিয়ে দিয়েছে।
আচ্ছা, এইটা কত লিটার?
ভাই এটাও তিন লিটার। জি, এটাও তিন লিটার, এটাতেও লেখা রয়েছে, এটাও তিন litre, three point zero litre.
তিন লিটার না? আচ্ছা, একটু দেখাই দিই আমি। আচ্ছা, এই যে দেখেন three point zero litre. আচ্ছা, তো আমরা বক্সেও একটু দেখাই দিই, এই যে three in one three point zero litre, এই যে কুকিং ক্যাপাসিটি এক হাজার ওয়াট। এটা মিয়াকো ব্র্যান্ডের। ভাই, এটার কালারটা তো সুন্দরই লাগে, ক্রিম কালার।
ভাই এটা কিন্তু একদম পিঙ্ক কালার, অনেক সুন্দর একটি কালার।
একটু ধরেন তো ভাই উঁচা করে।
এটা কি ক্রিম কালার? এই যে দেখেন কালারটা দেখেন,
ওয়াও, অনেক সুন্দর, দেখলে কিন্তু পছন্দ হবে।
জি দেখলে পছন্দ হবে।
আচ্ছা ভাই, এগুলো নাকি ওই যে অনেক সময় আপনার ইয়া থাকে, ওই যে কি বলে স্টিমার তো দিয়েই দিছে সাথে না?
জি, স্টিম তো আছেই সাথে। এই যে দেখেন একটি স্টিম থাকবে, তারপরে চামিচ তো থাকবেই, তারপরে একটি মগ থাকবে, আর একটি কেবল।
আচ্ছা, আর কি কি থাকবে সাথে? এই যে অনেকেই কিন্তু চামিচ খুঁজে। আচ্ছা, আর কেবল থাকবে এগুলো।
জি, আরেকটি কেবল থাকবে।
ও ওইটার সাথে ভাই ইয়াটাই দিবেন না?
ভাই ওটা তো তো সেম টু সেম সবকিছুই থাকবে, সেম টু সেম।
সেম টু সেম থাকবে।
এটা তো যা আছে ওটা তো সেম। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা তো সেম টু সেম সবই থাকবে।
আচ্ছা, সেম টু সেম যা আছে সবই থাকবে এখানে।
জি
ওকে, আর এই পাশে এই যে ইয়া রাখছেন, সোফা রাখছেন, ওটা কিসের জন্য?
ভাই এটা আমাদের কাছ থেকে যে আমাদের রাইস কুকারটি ক্রয় করবে তার জন্য একদম ফ্রি, একটা না আরো একটি এরকম বান্ডিল দেবো আট পিসের।
আট পিসের ফ্রি থাকবে।
জি, আট পিস, এখানে কিন্তু চার পিস রয়েছে, আমরা আট পিস দেবো ফ্রি একদম।
আচ্ছা, কত দিনের জন্য?
ভাই অফারটি থাকবে মাত্র পাঁচ দিনের।
পাঁচ দিনের জন্য।
জি
এই তিন হাঁড়ির এই রাইস কুকারটা প্রাইস আজকে কত থাকবে?
ভাই এটার প্রাইস কিন্তু রেখেছি অনেক লো বাজেট, ঠিক আছে, অনেক লোতে রেখেছি।
আচ্ছা,
এটার প্রাইস রেখেছি আমরা মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি, মাত্র চার হাজার দুইশো টাকা পাঁচ দিনের অফারে থাকবে।
আচ্ছা, পাঁচ দিনের অফারে যারা এই রাইস কুকারটা কিনতে চান তারা কিন্তু চার হাজার দুইশো টাকা দিয়ে কিনে নিতে পারবেন সস্তাপণ্য ডট কম থেকে। মিয়াকো ব্র্যান্ডের, হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান, মানে হচ্ছে আপনার তিনটা এইরকম হাঁড়ি থাকবে। আর রাইস কুকারের কালারটা অনেক সুন্দর। ভাই, এটারও কি অন্য কোনো কালার আছে কিনা?
জি, এটার অন্য কোনো কালার আছে, এটাও দুইটা কালার আছে।
আচ্ছা, এটাও দুইটা কালার। আচ্ছা, যার যে কালার ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন। আমার কাছে এই কালারটাই ভালো লাগে, থ্রি ডি সুন্দর আছে দেখতে, ক্রিম কালারের ভিতরে।
জি, ক্রিম কালার অনেক সুন্দর।
আচ্ছা, আর ভাই ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
বা ঢাকার ভিতরে কিন্তু আমরা ডেলিভারি চার্জ রেখেছি মাত্র একশো টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে?
ঢাকার বাইরে দুইশো টাকা।
জি, ঢাকার বাইরে দুশো টাকা। আর যে আমাদের কাছ থেকে আমাদের এই পণ্যগুলো ক্রয় করবে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে।
আচ্ছা, অগ্রিম দিতে হবে।
জি, ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে। আর এই যে আমাদের এখানে ফোন নাম্বার রয়েছে সস্তা পণ্য। জি, সস্তা পণ্য, সস্তা পণ্য মানে সস্তায় অনেক কিছু পাবেন, কিন্তু ভালো পণ্য পাবেন, ঠিক আছে?
সস্তাপণ্য ডট কম। হুম, আচ্ছা
আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন যদি পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে চান। আর আমাদের কিন্তু ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু আরো অনেক ধরনের আইটেম পাবেন, ঠিক আছে? আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে সস্তা পণ্য ডট কম।
আচ্ছা, ওয়েব সস্তাপণ্য ডট কম।
জি, সস্তা পণ্য ডট কম, অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের ওয়েবসাইটে।
আচ্ছা, সর্বশেষে ভাই এটা ওয়ারেন্টি সাপোর্টটা সম্পর্কে বলে দেন।
ভাই এটা কিন্তু আমরা দিয়েছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি,
জি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে এখান থেকে ক্রয় করছেন হয়তো, কিন্তু আপনি ভাবতে পারেন যে এটা কোথা থেকে আপনি সার্ভিসিং নেবেন, ঠিক আছে?
সার্ভিস করাবেন। হ্যাঁ,
এক্ষেত্রে কিন্তু অল বাংলাদেশে মিয়াকোর যেখানে অনেক ডিস্ট্রিক্টে কিন্তু সব জায়গায় সার্ভিস সেন্টার আছে, সেই সার্ভিস সেন্টার থেকে কিন্তু আপনারা অনায়াসে সার্ভিস করে নিতে পারবেন।
সার্ভিস সেন্টার আছে। আচ্ছা, মিয়াকো যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আপনি যে কোথা থেকে সার্ভিস করাইতে পারবেন। আর হচ্ছে গিয়া যদি এই সব থেকে নেন তাহলে আপনারা অনেকটুকু ডিসকাউন্ট কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছেন। তো পাঁচ দিনের সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। যারা যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর লাস্টবারের মতো প্রোডাক্টের প্রাইসটা আবার বলে দেই, এটা দুই হাড়ির, এটা প্রাইসটা কত ছিল?
ভাই দুই হাঁড়ির প্রাইসটা রেখেছি কিন্তু আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। জি মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে তিন হাড়ির
আর তিন হাঁড়িটা রেখেছি মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
জি মাত্র চার হাজার দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।